হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার এই চ্যানেলের আলোচনা বিষয় হচ্ছে যে একটু নিজের ব্যাপার এবং একটু অন্য সকলেরও যাতে সহযোগিতা হয় সেই ব্যাপারে। সেটা হচ্ছে সত্য সাঁই হসপিটালে আপনারা কিভাবে যোগাযোগ করবেন। সত্যি কথা বলতে সত্য সাঁই হসপিটালে পশ্চিমবঙ্গ থেকে যোগাযোগ করার জন্যে শুধুমাত্র একটি পদ্ধতিই রয়েছে, সে বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা। তো আমার একটি শারীরিক সমস্যা চলছিল, সেটা হচ্ছে L5 এবং S1 যে হাড়টি রয়েছে সেই হাড়টি স্লিপ হয়েছে এবং সেটি দেখানোর জন্যই আমি সত্য সাঁই হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি এবং সেটি নিয়েই আমি ঈশ্বরের কৃপাকে পাথেয় করে ব্যাঙ্গালোরে দেখাতে এসেছি। তো অনেকেরই এই ব্যাপারটা নিয়ে আমারও ছিল যে কিভাবে আপনারা যোগাযোগ করবেন সেই বিষয়টা নিয়েই আজকের আমার মূলত আলোচনা। তো প্রথমেই জানাই যে যারা ত্রিপুরা অন্যান্য জায়গা স্টেট থেকে তারা সরাসরি চলে আসেন, লাইন দিয়ে হয়, কিন্তু পশ্চিমবঙ্গবাসীদের জন্য বা বিশেষ করে যারা বাঙালি তাদের জন্য কিন্তু ওইভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় না, তাদেরকে ফোন নাম্বারে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়। তো সেই নাম্বারটি আমি ডেসক্রিপশন এই নাম্বারটাও দিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে আমি বলেও দিচ্ছি এবং কিভাবে শুধু ফোন করলেই হয় তা নয়, তার সঙ্গে আরও কী করতে হবে সেটাও আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে টিকিট কাটতে হবে। ব্যাঙ্গালোর যাওয়ার টিকিট না কেটে আপনারা যদি ফোন করেন তাহলে কিন্তু আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেবে না। সেক্ষেত্রে আপনারা ব্যাঙ্গালোর কবে আসছেন তার ট্রেনের টিকিট কেটে আমি একটি নাম্বার বলছি, সেই নাম্বারে ফোন করলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। নাম্বারটি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে 8047104600। আবার বলি, 8047104600। এই নাম্বারে ফোন করবেন। ফোন করার পর দুভাবে হতে পারে, ফোন সঙ্গে সঙ্গে রিসিভ করে আপনাদের সঙ্গে কথা বলতে পারে, অথবা IVRS এর মাধ্যমে আপনাদেরকে বলতে পারে যে আগামী 24 ঘন্টার মধ্যে থেকে আপনাকে ফোন করে জেনে নেওয়া হবে এবং তারপর ওখান থেকে আপনাকে ফোন করে আপনাকে ডিটেলস জানতে চাইবে, সেই ডিটেলস আপনি জানাবেন এবং কোন ডাক্তারবাবু দেখিয়েছেন, সেখানে কি রিপোর্টে আছে সে বিষয় নিয়েও আপনাদেরকে জানাতে চাইবে। সেই বিষয়গুলো নিয়ে আপনারা যখন সম্পূর্ণ তথ্য দেবেন তখন ওনারা আপনাকে ডেট দেবে। তবে ব্যাঙ্গালোরে যে বিষয়গুলো এখানে দেখা হয় সেটা হচ্ছে নিউরো বিষয়টি খুব ভালো দেখা হয়, অর্থো মানে পায়ে দেখা হয় এবং হার্ট অর্থাৎ হৃৎপিণ্ড, হার্ট, নিউরো এবং হাড়ের ব্যাপারটা, এই তিনটি বিষয় দেখা হয়। তবে এখানে এখন বর্তমানে দেখা যাচ্ছে যে দাঁতও দেখেন এবং দাঁতটাও দেখছেন, মাঝে মাঝে ডাক্তারবাবু স্পেশালিস্ট থাকলে সেক্ষেত্রে গ্যাস্ট্রোগুলো দেখা হয়। তবে আমার ডেট আছে 26 তারিখে, তারপরে আবার কি হচ্ছে সে বিষয় নিয়ে আপনাদেরকে অবগত জানাবো এবং আরও যদি কোনো কিছু জানতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্টসে লিখবেন, আমি যতটা পারি আপনাদেরকে জানাবো।